আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনার স্বাগত জানাচ্ছি, আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট আপনাদের দেওয়ার জন্য। তো আজকে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটার কথা জানাচ্ছি সেটা হচ্ছে জাগো নিউজে প্রকাশিত 13 এপ্রিল 540 জনকে নিয়োগ দেবে জীবন বীমা কর্পোরেশন। যারা জীবন বীমা কর্পোরেশন চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা আবেদন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, দেশের একমাত্র রাষ্ট্রীয় বীমা প্রতিষ্ঠান বীমা কর্পোরেশনের তিনটি পদে 540 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 15ই মে বিকাল 5টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে জীবন বীমা কর্পোরেশন এবং এখানে দেখেন 1 নম্বর পদে আছে উচ্চমান সহকারী 176 জন, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, বয়স অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ হতে হবে। 2 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 নম্বর গ্রেড, 165টি লোক নিবে, 165 জন এবং 32 বছর। এবং এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা আছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হলে চলবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 28 শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক হচ্ছে 199টি, গ্রেড হচ্ছে 20, অষ্টম শ্রেণী পাস হলে চলবে অফিস সহায়ক। চাকরির ধরন হচ্ছে স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল ঢাকা। তো বন্ধুরা, যারা আবেদন করতে চান, বয়স হচ্ছে 28 ফেব্রুয়ারি 2025 তারিখে সর্বোচ্চ 32 বছর হতে হবে। আবেদনের নিয়ম, আগ্রহীরা জীবন বীমা কর্পোরেশনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে 300 বাই 300 সাইজের ছবি এবং 300 বাই 80 সাইজের স্বাক্ষর স্ক্যান করে সংযুক্ত করতে হবে। টেলিটক প্রিপেডের মাধ্যমে 1 ও 2 নং পদের জন্য 112 টাকা এবং 3 নং পদের জন্য 56 টাকা অফারযোগ্য হিসেবে 72 ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে পাঠাতে হবে। টেলিটকের মাধ্যমে আবেদন শুরু হচ্ছে 15 এপ্রিল 2025 সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা জীবন বীমা কর্পোরেশন এবং শেষ তারিখ হচ্ছে 26শে মে 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করবেন। জীবন বীমা কর্পোরেশনে বিশাল বড় নিয়োগ, হয়তো আপনারা যারা চাকরি খুঁজতেছেন তাদের জন্য খুবই খুবই বেটার একটি অফার হতে পারে। যেমন অফিস সহায়ক 199টি, মাত্র অষ্টম শ্রেণী পাস, মাথা নষ্ট। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের নতুন একটি বিজ্ঞপ্তি। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।